সে যদি আল্লামা মামুন আলাদের পক্ষ থেকে যদি দা আকাশে শায়েখে চরবনার পক্ষ থেকে যদি দা আকাশে আমিরে জামাত হেফাজতের পক্ষ থেকে তাহলে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত পরসা থেকে পাতুরিয়া পর্যন্ত সমস্ত মুমিন মুসলমান একজোট হয়ে এক প্ল্যাটফর্মে এসে ইসলামের পতাকা এ দেশে উঠে উড়াবে ইনশা আল্লাহ সবাইকে দেখা শেষ সব তন্ত্র সব দেখা চাচা এরপরে ভাই ভাবি সবাইকে দেখা শেষ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ কিসের বাংলাদেশ জোরে বলেন কিসের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আবারও ভোটের সময় এসে কোন বসপার কোন তাগাবাদ যদি এসে আমাদের ভোটকে হরণ করতে চায় তাহলে তাদের মুখের উপরে বলে দিব এবার সিল মারব কোরআনের পক্ষে হাদিসের পক্ষে আমরা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই তোমাদের মুখে অনেক চাপাবাজি চলেছে মদিনার থানদে দেশ চালাবে বলে এদেশের মধ্যে ফেরাউনার নবরুদের শাসক তোমরা জারি করেছিলে গত দীর্ঘ পনেরোটি বছর আমাদের উপরে সেই রকম জুলুম নির্যাতনার নিপীড়নের স্টিপ্রলার চালানো হয়েছে এটা জাহিলিয়াতের বর্বরতার অসভ্যতাকেও আর লড়াই কথা বলে ডিক্তি না এজন্য আসুন সব ভুলে গিয়ে কোরআন দিয়ে দেশ চালানোর জন্য আলেমল আমাদের সঙ্গে আছেন তো কে কে আছেন হাত উঠান নিল্লায় থাকবে আল্লাহ আমাদের কবুল করুন বলে আমিন